আমাকে দাও। Give me. এদিকে আসো। Come here. এদিকে দেখো। Look here. অপেক্ষা করো। Wait. যেও না। Don't go. উপরে যাও। Go up. নিচে আসো। Come down. কাছে আসো। Come near. দ্রুত করো। Do fast. এটা নাও। Take it. এটা দাও। Give it. পরিধান করো। Put on. এখনই যাও। Go at once. এখানে অপেক্ষা করো। Wait here.